যে ব্যক্তি মৃত্যুবরণ করবে এমতাবস্থায় যে সে আল্লাহর সাথে কাউকে শরিক করেনি, তবে সে জান্নাতে প্রবেশ করবে। জনৈক সাহাবী এসে আল্লাহর রাসূলকে বললেন, আমাকে এমন আমলের সংবাদ দিন যা আমাকে জান্নাতে প্রবেশ করাবে এবং জাহান্নাম থেকে দূরে রাখবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকে একটি বিরাট বিষয়ে প্রশ্ন করার তৌফিক প্রদান করা হয়েছে। তারপর বললেন, তুমি আল্লাহর ইবাদত করবে, এতে তাঁর সাথে কাউকে শরিক করবে না, নামাজ কায়েম করবে, জাকাত প্রদান করবে এবং নিকটাত্মীয়দের সাথে সুসম্পর্ক বজায় রাখবে। মুসলিম। আল্লাহ যেমন বিশ্বজগতের স্রষ্টা, তেমন সব জীবেরও স্রষ্টা। আল্লাহ মানুষ ও জিনকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। পবিত্র কোরআনে সূরা জারিয়াতের 5-6 নম্বর আয়াতে মানুষ ও জিন সৃষ্টির উদ্দেশ্য সম্পর্কে আল্লাহ পাক ঘোষণা করেছেন, আমি সৃষ্টি করেছি জিন এবং মানুষকে এজন্য যে তারা আমারই ইবাদত করবে। পবিত্র কোরআন এবং মহানবী সা. এর হাদিসে যারা আল্লাহর ইবাদত করে, যারা তার প্রতি আনুগত্য পোষণ করে, তাদের জন্য সুসংবাদ দেওয়া হয়েছে। পরকালে তারা জান্নাতের আনন্দময় জীবন লাভ করবে। আর যারা আল্লাহর প্রতি অনুগত নয়, যারা তার ইবাদতে অনাগ্রহ দেখায় কিংবা আল্লাহর নির্দেশ লঙ্ঘন করে, তাদের জন্য কঠিন সাজার কথা ঘোষণা করা হয়েছে। তাদের স্থান হবে জাহান্নামে। আল্লাহর প্রতি নিরঙ্কুশ আনুগত্য তথা তার ইবাদত করলে পরকালে জান্নাতের মোহনীয় জগতে বসবাসের নিশ্চয়তা রয়েছে। তবে বান্দার ইবাদতের লক্ষ্য নিছক জান্নাত প্রাপ্তির জন্য হওয়া উচিত নয়, বরং তা হওয়া উচিত আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। সূরা আনামের 162 নম্বর আয়াতে বান্দার উৎসর্গিত মনোভাব কেমন হওয়া উচিত সে সম্পর্কে আলোকপাত করা হয়েছে। ওই আয়াতে বলা হয়েছে, আমার সালাত, আমার ইবাদত, আমার জীবন ও মৃত্যু আল্লাহর জন্য, যিনি সমগ্র বিশ্বজাহানের মালিক। আল্লাহ মানুষকে তার ইবাদতের জন্য তৈরি করলেও বান্দাকে বুঝতে হবে, ইবাদত করা না করার মধ্যে আল্লাহর কিছু আসে যায় না। তিনি মানুষ বা জিনসহ কারও ইবাদতের মুখাপেক্ষী নন। তবে মানুষ বা জিন ইবাদতের মাধ্যমে স্রষ্টার সন্তুষ্টি বিধান করতে পারে। যেহেতু তাদের সৃষ্টির উদ্দেশ্য আল্লাহর ইবাদত করা, সেহেতু সেটি পূরণের মাধ্যমে তারা নিজের কৃতজ্ঞতা তথা নিজের আনুগত্যের পরিচয় দিতে পারে। এ কারণে হজরত আলী রা বলতেন, হে আল্লাহ, আমি জাহান্নামের ভয়ে বা জান্নাতের লোভে তোমার ইবাদত করি না, আমি তোমার ইবাদত করি কারণ তুমি ইবাদতের যোগ্য। আল্লাহই কেবল আমাদের ইবাদতের যোগ্য এজন্য যে তিনি আমাদের সৃষ্টি করেছেন, আমাদের তিনি প্রতিপালন করেন, আমাদের আহার যোগান। সর্বক্ষেত্রেই বান্দা তার মুখাপেক্ষী। আর কোনো সত্তা এ সক্ষমতার অধিকারী নয়। আল্লাহ আমাদের তার ইবাদত করার তৌফিক দান করুন।